বিশ্বকর্মা পুজোতে কোথায় বেড়াতে এলাম। দেখো মেশিনের মাথাটা নেই। আর দেখো পূজা আজকে ঘর তো সব মুছেছে, পরিষ্কার করেছে। দেখো খাটে একটা নতুন চাদর পেতেছে, তো ওই ঘরেও একটা পেতেছে নতুন চাদর। ঘরের চাদরটা বেশি ভালো লাগছে। বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে। পিয়া চালে উঠেছে। একটুখানি আমার ইয়া থাকেই না। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ দেখো এখন 8:30 বাজে, 8টার থেকে ব্লগ শুরু হচ্ছে আজকে। আজকে তোমার মঙ্গলবার, বিশ্বকর্মা পুজোর জেঠি বাড়ি পুজো আছে, এখনই যাবো জেঠি বাড়ি। বাসি কাপড়টা ছেড়ে নিলাম, একটু পুজো হচ্ছে, এখন যাই, একটু পরে আবার চলে আসবো। এসে তারপর আবার স্নান টান করে পরে আবার সারাদিন আজ ওদের বাড়িতে, দুদিন এখন ওদের বাড়িতেই থাকবো, তাই একটু পরে আবার ওদের বাড়ি চলে যাবো। সকালবেলা দেখো এখন 6টা বাজে, 6টার সময় ঠাকুরমশাই আসলো, এসে পুজোয় বসে গেছে, পুজো শুরু হয়ে গেছে। আমি ঢাকের আওয়াজ শুনে আজকে ঘুম ভেঙেছে আমারও। ঢাকের আওয়াজ শুনে ঘুম ভেঙেই বাসি কাপড় টাপড় ছেড়ে স্নান করতে পারিনি আমাদের সকাল সকাল বলে বাসি কাপড় চাপড় ছেড়েছি, ছেড়ে টেড়ে নিয়ে তারপরে ঠাকুরের কাছে এসেছি। ঠাকুরমশাই পুজো করছে, তাই এখানে একটু বসে আছি সবাই মিলে। চাটা মুখটা ধুলাম, গুপুকে তুলেছি, মুখটা ধুয়ে এবার চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে তারপরে জেঠি বাড়ি যাবো একটু। পুজো কমপ্লিট হয়ে গেল, রান্না বান্না হবে এবার। এক্ষুনি যাবো, চাটা খেয়ে নিই একটু। হ্যাঁ, বালতিতে প্রচুর ভিজানো আছে, জল ফেলা যাবে না। একটু উপরে আসো, তারপরে ঘর মুছো। একটু উপরে আসো, তারপর ঘর মুছো। জলে তো বিশ্বাস নেই, জল না দেয় পরে। পুজো শেষ হওয়ার পরে দেখো এখানে বসে আমরা সব সবজি কাটতে বসেছি। সব সবজিগুলো একটুখানি ঠাকুরমশাইকে বললো গুছিয়ে দিতে, তার জন্য সব সবজিগুলো কাটতে বসেছি। পুঁই শাকটাকে কেটে নিয়েছি, তারপরে লাল ডাঁটাটা কাটছি, কেটে নেবো সব সবজিগুলোকে। ওরাও করছে, তা আমাকে একটু বললো একটুখানি বৌদি আগিয়ে দিয়ে যাও, তা একটুখানি আমি কেটে দিতে আসলাম সবজিটা। ঠাকুরমশাই রান্নাও বসিয়ে দিয়েছে। দেখো সকালে সকাল সকাল রান্না বসিয়েছে, কেন দেরি হয়ে যাবে।
রিয়া পুজো করতে বসেছে এখন, পুজো করে তারপর জেঠি বাড়ি যাবে, নতুন জামা পরে তারপর জেঠি বাড়ি যাবে।
নতুন জামা পরেছি, নতুন জামা। 5 দিন পরেছি।
আজকে তো সকাল থেকেও জেঠি বাড়িতেই ছিলাম, সকাল থেকেও জেঠি বাড়িতে ছিলাম আজকে। আর পূজা তো আজকে প্রচুর কাঁচা কেচেছে, ছাদে মেলার জায়গা নেই। রিয়া আবার উঠে টিনের উপরে উঠে মেললো সব। ঘরে ঢুকে এখনই বাড়ি আসলাম, এসে মাথা মাথা ঘষে টষে ছান টান করে একটু সকাল থেকে নাইটি পরেছিলাম, সকাল থেকে নাইটি পরেছিলাম, এখন ছান টান করে নিয়ে তারপরে শাড়ি পরলাম। সকালবেলা উঠে তাড়াতাড়ি করে পুজো শুরু হয়ে গেছে। আজকে 5টায় 6টা ঠাকুরমশাই এসছে, আর পুজো শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে উঠে বাসি কাপড় নাইটিটা ছেড়ে আগে গেছি ওদের বাড়ি। মেশিনটা নেই দেখো, মেশিনটা ঘরে দিলাম ওদের বাড়ি পুজোতে। আমার একটা মেশিন থাকে এখানে, মেশিনটা সেলাই মেশিন বাড়ি পুজোতে বসিয়েছি, তার জন্য মাথাটা খুলে নিয়ে বসিয়েছি। আর হলো আমিও ছিলাম আজকে নিমন্ত্রণ, আজকের থেকেই আমিও ছিলাম। আবার এখন স্নান টান করে আবার এখনই যাবো। দেখো মেশিনের মাথাটা নেই। আর দেখো পূজা আজকে ঘর তো সব মুছেছে, পরিষ্কার করেছে। দেখো খাটে একটা নতুন চাদর পেতেছে, কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু বলো যে কেমন লাগছে তোমাদের কাছে খাটের চাদরটা, এত সুন্দর লাগছে। এটা এই ঘরে, ওই ঘরে দেখো, ওই ঘরেও একটা পেতেছে নতুন চাদর, দুই ঘরে দুটো নতুন চাদর পেতেছে আজকে আমার বড় মেয়ে। পেতে একবার ঘর দোর মুছে টুছে পরিষ্কার করে, আজকে আমি ছিলাম না, দেখানো হয়নি তোমাদের। এই কদিন বৃষ্টি হয়েছে, ঘরের মধ্যে পা দেওয়া যাচ্ছিলো না, এত নোংরা লাগছিলো পাটা জানো না তো। তারপরে নোংরা টোংরা নোংরা লাগছিলো পুরো, ওই সব পরিষ্কার টরিষ্কার করে রেখে চলে গেছে। শুধু জেঠি বাড়িতে ভাত এনে দিলাম, খেয়ে চলে গেল। ঘর দোর উপরেও প্রচুর মেলা আছে, তোমাদের দেখাবো পরে। উপরে যাইনি আমি এখনও, স্নান করলাম কেবল, স্নান টান করে। দুই ঘর দুটো চাদর, কোন ঘরের চাদরটা বেশি ভালো লাগছে বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে যে কোন ঘরের চাদরটা বেশি ভালো লাগছে তোমাদের কাছে, বেশি ভালো লাগছে কোন ঘরের চাদরটা। দেখো এই ঘরের চাদরটাও নতুন, আমার কাছে তো এটা বেশি ভালো লাগছে। আবার এই ঘরের চাদরটাও দেখো কত সুন্দর। আমি এখনও জেঠি বাড়ি যাবো, একটু স্নান টান করে মাথা আসলাম, সিঁদুর পরলাম, টিপ পরলাম, করে আবার যাই। ওর বাবা যে বিশ্বকর্মা পুজো কখন বাড়ি আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
দেখো পুজো টুজো হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে এখানে বসে আছি। আমি বসে আছি, ও জেঠি বসে আছে, টুকাই ফোন ঘাঁটছে, ওদিকে পিকু দেখো, পিকু রয়েছে, সবাই মিলেই রয়েছি আমরা। পিয়াও আছে, পিয়া আসছে। আর এখানে দেখো রবি বসে আছে, সবার পেছন লাগছে বসে বসে। পিয়া ইয়ে আনতে গেছে, মিষ্টি আনতে গেছে বাড়িতে, মেয়ে খাবে বলে, তার জন্য পিয়া এখন না। ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, ঠাকুরটাকেও দেখছি বসে বসে, ঠাকুরের কাছে একটু বসে রয়েছি। মামনি সব গুছাচ্ছে ওদিকে, ঠাকুরের লাগবে যা যা সব গুছানো হয়ে গেছে, পুজো হয়ে গেছে বলে গুছানোটা দেখবে পুজো যদি তাড়াতাড়ি হয়ে যায় গুছানোটাও তাড়াতাড়ি হয়ে যায়। তাই সব বসে বসে এক জায়গায় আমরা গল্প করছি। রান্না বান্না নেই, ঠাকুরমশাই রান্না করছে বলে তার জন্য আমরা গল্পটা করতে পারছি। আর নিজেদের রান্না থাকতো তাহলে কি আর গল্প করতে পারতাম? রান্না বান্না নেই বলেই বসে বসে গল্প করছি। মামনি বলছে, কাকি তুমি কী খাবা বলো, তাহলে আমাকে একটু দে কোনো রকম ফল। তারপর দেখো আমাকে ফল দিয়েছে, আমি তাই ফল খাচ্ছি। আর ওখানে দেখো ওই পেছনে লেগে যাচ্ছে। মিষ্টি আনতে গেছে বললাম না পিয়া, তাই দেখো মিষ্টি আর পাউরুটি দুপুরবেলা খাবে, রাত্রিবেলা এখানে খাবে বলে বললো, মা সন্ধ্যাবেলা ওইসব খাবো, রিক্স টিক্স খাবার, পোলাও খাবো, আবার তোমার খিচুড়ি খাবো, তার জন্য পাউরুটি আর মিষ্টি সবাই মিলে আমরা এখানে ভাগযোগ করে খাই। তারপর নিয়ে এসেছে, ও জেঠিও খায়নি, ও জেঠিও সব পাউরুটি খায় না, আবার আমিও তো খাই না পাউরুটি, ও জেঠি খায়নি, আমরা খাইনি বলে ওরা সবাই ভাগ করে খেলো। রবি কাকাকে দিয়েছে, ওইদিকে ও জ্যাঠাকে একটু দিল, তারপর টুকাইকে দিল, আবার একটু রবি আবার একটা নিল, একটা আবার দিয়ে দিচ্ছে রুটি। আর পিকুকে একটা খাচ্ছে ওখানে বসে বসে। আর পূজা রিয়াও খেয়ে, পিয়াও খেয়েছে, একটা খেয়েছে, রিয়াকেও দিয়েছে, রিয়া তো সবাই মিলেই খেয়েছে, শুধু পিয়াকা খায়নি, সবাইকে ভাগযোগ করে দিয়েছে। দিয়ে বসে এখানে পাউরুটি আর মিষ্টির সব প্রোগ্রাম হচ্ছে দেখো এখানে বসে বসে।
ওরা তো দুটো খাবে না।
দুটো পাউরুটি দিয়েছিস কেন তুই?
হ্যাঁ, দুটো পাউরুটি খায় ও।
এনে। এই তুই এখানে বস, সারা এ রস করবি না, এখানে বস,
ওই একটা পাউরুটি দে,
মিষ্টি নেই ভাই।
এখানে বস, এখানে বসে খেয়ে নে সব।
সব পাউরুটি।
হ্যাঁ।
বস ওখানে বস, সব গোল করে বস।
তাই
এ ভাত খাবি না?
যুগাল এগুলোকে কেটে,
ভাত খাবি না?
যুগাল এগুলোকে কেটে দেওয়া হয়েছে এখন।
ভালো আছে,
ভাত খাই না, না?
ভালো।
তাই যেটা
আমার কাছে হেভি লাগে, আমারও প্রিয়।
সব জোগালি,
খেতে সেটা খা, মোট কথা খেতে হবে।
সব জোগালি এগুলো খা,
আমারও হেভি লাগে। কালকে ঘুমের ঘরে সামনে বলছে, মা আমাকে রুটি টোস্ট করে দাও।
সব রুটি মিষ্টি খাচ্ছে।
আমারও হেভি লাগে কিন্তু খেতে।
এই ভাত খাবি, এই ভাত খাবি তো, ভাত খাবি তো, ভাত খাবি।
এই এটা খা, তোর তো মিষ্টি তোর আছে, এটা ও আর ওকে নেই। তোমার মিষ্টি আছে এর মধ্যে, তোমার মিষ্টি আছে, তোমার মিষ্টি আছে এর মধ্যে। ও ওটা ওদের।
ওটা দিয়ে দিলাম তাহলে, নিয়ে যাও ওকে। ও খেয়ে নিয়েছে,
মিষ্টুকে তো দিয়ে আয়।
এই ভাত খাবি চ,
অনেকটা দিয়েছি, ওটা খা।
খেয়ে নিয়েছে।
কে ও? ওটা আবার যেই দিতে যাবে ওটা খেয়ে নেবে।
আমি দেখি রাত্রিবেলা পোশাক খাবো মা, তাহলে আমার বেকার থাকবে। পোশাক রাত্রিবেলা খেয়ে যাবো, আমার বেকার থাকবে, আমার নষ্ট করতে লাভ নেই।
ভাত খাবি?
খেয়ে নিয়েছে।
এ ভাত খাবি চ,
আয় জামা পর।
এ ভাত খাবি খাই দে।
তো শাশুড়ি বলেছি প্রসাদ নিয়ে আসবো।
দেখ দেখ মিষ্টি দেখ,
ওরা ডিম ভাজা, আলু ভাজা, ডাল দিয়ে ভাত খেলো।
কে?
আমার শাশুড়ি রান্না করেছে, করুক। প্রতিদিন আমি রান্না করি, উনি শুয়ে থাকে। আজকে ভূতের খেলা, ভূতের খেলা।
কি রান্না করেছে?
আলু ভাজা, ডিম ভাজা আর মুসুর ডাল, এগুলো সব
মাখিয়ে দিয়েছি।
এই দাঁড়া দাঁড়া,
সব তোর ক্ষমতা নেই উঠার, তুই দরজা কেন আটকাসনি? তোর ক্ষমতা নেই উঠার, তোর ক্ষমতা নেই উঠার, তোর ক্ষমতা নেই উঠার,
উল্লে রিয়া পিকু ধর, রিয়া পিকু ধর, রিয়া পিকু ধর, রিয়া পিকু ধর,
তোর ক্ষমতা আছে।
রিয়া
পিকু এদিকে আয়, আমার কাছে আয়, দেখতে পারবি। ও গামছালা, ও ব্যবসালা।
হলো রাঁধুনির রান্না বান্না। এ দেখো পেপার,
ভাত খাতি আছে দেখো।
অনেক পাটকাঠি ছিল, কোথায় রাখলো? সব উপরে উঠিয়ে দিয়েছে পাটকাঠি সেদিন, সেদিন সব পাটকাঠি উপরে উঠিয়ে দিয়েছে।
হ্যাঁ
পাটকাঠি হলে ভালো হতো। এই তো পাখা লাগিয়ে দিয়েছে, দারুণ হয়েছে। এই রোদ মধ্যে রাখলে কেন? রোদের মধ্যে রাখলে কেন?
খাবার দাও,
রাখলে তোমার নষ্ট হয়ে যাবে।
ওই ওগুলো ঢাকা দাও।
পেপার হয়তো আছে, আর নিয়ে এসছি সব। বৃষ্টিতে এগুলো ভিজা ভিজা, বৃষ্টিতে ভিজা না।
কিছু ভালোই করে না। আমাদের যেমন হয়েছে না,
রাঁধুনি তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আজকে। তেল কই গো? তেলের প্যাকেটটা কই?
ওই দেখো
এ মানে এইটুকু তেল তো সব কমিয়ে দেয়। দেখো সব খেতে বসে গেছে, দুপুরে খাবার সব খেতে বসে গেছে। এই রিয়া, রিয়া হোম করে খেয়ে নাও।
মাউনি খাবে না? হ্যাঁ
চেয়ার নিয়ে বসে বসে
রিয়া বসে পড়।
ওই যে মাউনি বলো বসে হচ্ছে না।
চেয়ার আছে তো, চেয়ার নিয়ে চলে আয়,
এমনি আছে।
সব চলে আয়।
কেন ও শোনা আমাকে
ঠিক আছে, ওখানে একটা মাউনি বসে পড়বে।
আচ্ছা থাক থাক, যেতে না। ও টুকাইকে ডাল দেবো।
হ্যাঁ নিয়ে নিচে সরাই, নিয়ে সরাই, নিয়ে চলে জল না
চচ্চড়ি দিয়েছিস?
এখানে চেয়ার নেই।
জল? ওই তো জল
কাপড়টা গেল।
খা,
মামুনি কমলা চেয়ারগুলো উপরে নিয়ে এসেছি, আর মানুষ আসলে বসবে কি করে?
আনা যাবে, লোককে বলবে আনতে। না আর দেবো? এই দেখো, একটু বাড়ি এলাম, এক্ষুনি হতে পারি। আমি কটা ফুল কুচাচ্ছিলাম, সন্ধ্যা আরতি হবে, তার জন্য ফুল টুল কুচিয়ে কটা ফল বানালাম, বানিয়ে তারপর আবার বাড়ি আসলাম একটু। এখনই আসলাম, একটু খাবো কিছু, তো জানো একটু পর পর কিছু খেতে হয়, তার জন্য খাওয়ার জন্য একটু বাড়ি এলাম। কি বলো? একটু খেয়ে নিই আমার ইয়া। দেখো তো আমাদের বিকু সাজছে, কেমন লাগছে।
এই এখানটা টিপে তো গট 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 গট।
আর স্পিড হয় না।
এরকমই।
এটা লাস্ট লাস্ট এটা আর নেই।
তোকে একদম আওয়াজ নেই।
এর থেকে ওই ঘরে পাকাটা অনেক ভালো।
এদিকে তাকা না।
তুমি এরকম বুকের কাছটা পড়ে থাকে, এটাই পড়ে নি। সামনে যদি হাঁপাতে পড়ে।
দেখো সন্ধ্যা পূজা আরম্ভ হবে বলে তার জন্য ফলগুলো আমি কেটে গুছিয়ে রাখছি। আর সব রাত্রিবেলা খেতে আসবে, আর সবাইকে রাত্রিবেলায় নিমন্ত্রণ করা হয়েছে, সব রাত্রে খেতে আসবে বলে আমি ফলগুলোকে একবারে কেটে রেখে দিই। তারপর থালার মধ্যে, বড় থালার মধ্যে সব ফলগুলোকে কেটে গুছিয়ে রেখে দিলে তাহলে সুবিধা হবে দিতে, না লোক আসলে তখন তো খেতে কাটা যায় না। তার জন্য সব শসা মশাগুলোকে ফলগুলো সব কেটে নেবো। ধুয়ে নিয়েছি, বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে ফলগুলোকেও বানিয়ে নেবো। কাটা বলে না, তোমাদের ভুল বলে ফেলেছি আমি। বানিয়ে নেবো সমস্ত ফলগুলোকে বানিয়ে নেবো। সন্ধে পুজোরও বানিয়ে নেবো, আবার সবাইকে প্রসাদ দেবে, বেশি করে একটু বানিয়ে নেবো। সন্ধে পুজোর জন্য আলাদা কেটে বানিয়ে নেবো, আর ওদিকে তোমার যাকে সবাইকে খেতে দেবে সেখানে আলাদা বানাবো। তার জন্যই ওখানে বসে বানাচ্ছি আমি। আর ওর জেঠি ফলগুলোকে গুচি গুচি দিচ্ছে, কলাগুলোকে, অনেকগুলো কলা পচে পচে গেছে, তার জেঠি বললো যে পচাগুলোকে দিস না, ফেলে দে। আর কলা তো কাটতে নেই, তাই জন্য দেখো থালার মাথাটা দিয়ে কাটছি। দেখো ফল টল বানিয়ে দিয়ে আমি বাড়িতে আসলাম। বাড়িতে এসে একটু ফল বসে বানিয়েছি, কটা ফল, তোমার একটা থালার মতন ফল বানিয়েছি। বানিয়ে আমার মাজায় এত যন্ত্রণা করছে, মাজা নিয়ে আমি আর দাঁড়াতে পারছি না। তার জন্য দেখো এসেই শুয়ে পড়েছি। আর প্রিয়া ওর মেয়েকে খাইয়ে দিচ্ছে, মেয়ে কিছু খায়নি সারা বিকাল। তাহলে বললাম তুই এক কাজ কর, মেয়েকে দুটো ভাত খাইয়ে দে। তার জন্য মেয়েকে দুটো ভাত খাইয়ে দিচ্ছে নিচে বসে।
এখন দেখো 8:30 বাজে, এখন হলো সন্ধ্যে পুজোটা আরম্ভ হলো কেবল। সন্ধ্যে পুজো 8:30টার সময় ঠাকুরমশাই আসলো, এসে সন্ধ্যে পুজো হচ্ছে এখন। দেখো সবাই মিলে বসে আছে, সবাই মিলে বসে আছে। পিকু দেখো এত ছটফট করছে, এক জায়গায় দাঁড়াচ্ছে না, দৌড়ি বেড়াচ্ছে। আর এদিকে পুজো হচ্ছে, সব লোকজন বসে রয়েছে, বাড়ি ভর্তি লোক সব আসা শুরু করে দিয়েছে রাত্রেবেলার জন্য। রাত হয়ে গেছে দেখো, এখন বাজে পুরো 11টা। পূজাকে আর রিয়াকে উপরে খেতে দিলাম, বসিয়ে দিয়ে আসলাম এখনই আমি। বললাম তো বসে পড়, খুব ভিড়, এত সময় ভীষণ ভিড় ছিল, সব এত জায়গা পাওয়া যাচ্ছিলো না বলে এখন একটু ফাঁকা হলো, তাই ওদের নিয়ে এসে বসালাম। আর আমি ভাত নিয়ে এসে নিচে খেয়ে নেবো, তরকারি নিয়ে এসে ভাত, নিচে ভাত রয়েছে, শুধু আলুর দম নিয়ে আসলাম একটু, আলুর দম নিয়ে এসে নিচে ভাত আছে, নিচে খেয়ে নেবো আমি। তো পূজা চলে এসেছে, তারা পূজাও চলে এসেছে।
আমাকে দেখাও।
রিয়া দেখো আমার এখানে শুয়ে পড়েছে দেখো, আর আমি এসে কাপড়টা ছেড়ে একটা নাইটি পরলাম।
তুমি তোমাকে দেখাও, দেখা যায়।
ওই তো ওরা দেখো এসে শুয়ে পড়েছে। ও পূজা রিয়া শুয়েছে, পূজা একটু পরিষ্কার হচ্ছে হয়ে, ও কি ও চুল বাঁধছে কেন বলো তো, কাজ থেকে আসলো তো, এসে একটু খেয়ে আসলো জেঠি বাড়িতে প্রসাদ খেয়ে এসে তারপরে চুল টুল বেঁধে শুয়ে পড়বে।
পরিষ্কার হচ্ছে না, কি করছে? চুল বাঁধছে। উমা কি লজ্জা করছে মা, বলছে আমি মিষ্টি খাবো না, এই শরীরেও মিষ্টি খাচ্ছে না, তো ডায়েট করে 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 একেবারে না।
মিষ্টি খাসনি? ভালো লাগে না ওই জন্য। ও এসে নাইটি পরেছি, আমি তো কিছু খাইনি, আমি আর অত লোক মধ্যে তোমাদের দেখাতে পারিনি, দাঁড়া দেখাতে পারিনি, দাঁড়া।
100 টাকা তুই বিরিয়ানি খেয়ে নিতে পারতিস। আমাকে দেখাও, আমার
এই তো, এই তো দেখো শুয়ে দাঁড়াচ্ছে, দেখেছো? দেখো কেমন দাঁড়াচ্ছে, এই তো সোজাই দেখাচ্ছিস, ঠিকই যাচ্ছে।
কোন দিকে তাকাচ্ছিস? কোথায় তাকাচ্ছি?
তারপর তোমার হলো কোলে করে এসে শুয়ে পড়ে দেখো, খেয়ে আসলো, ওদেরকে আমি খেতে বসালাম উপরে, খেতে বসিয়ে তারপরে আমি নিচে আমি হলো ভাত খেলাম, একটু আলুর দম নিয়ে আসলাম। আর ঝোল নিয়ে আসলাম।
দেখ আমার চোখ কত বড় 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 চোখ, ম্যাগনিফিসাইট।
দাঁড়া না, দাঁড়া কথা বলতে দে, কথাটা বলতে দে, কথাটা বলা হয়নি। তারপরে তোমার হলো কি হচ্ছে ছাতি, আচ্ছা দিদি কাছে আছে।
আমার ছাতি, আমার ছাতি। আগে একটু মাছটা দে।
তোমার হলো তারপরে হলো আবার ওপরে ওদের খেতে দিয়ে নিচে চলে এলাম আমি। আর রাত 11টা বাজে, 11টার সময় পুরো খেয়েছি আজকে, 11টা 15 থেকে এসে 11টা খেলাম, পুরো 11টাই বেজে গেছে আমি খেতে খেতে।
আমাকে
ওরা খেয়ে দিয়ে আসলাম, আমি খেলাম, খেয়ে দিয়ে নিয়ে আমি তো পোলাও খাবো না, খিচুড়ি খাবো না, তারপরে কি করবো, সব দুপুরবেলা ওই ইয়ে করেছিল চচ্চড়ি বা ছ্যাঁচড়া, সব রকম সবজি দিয়ে, পালং শাক, পুঁই শাক, তারপরে লাল ডাঁটা সব কিছু দিয়ে চচ্চড়ি করেছিল, ওইটা দুপুরবেলা খেয়েছিলাম। তাই এখন আর খেলাম না। এখন তোমার শুধু একটু ভাত দিয়ে আলুর দমে একটু ঝোল নিয়ে আসলাম, আর আলুর দম নিয়ে আসলাম, আলু নিয়ে আসলাম দুটো। আমি তো আলু বেশি ভালো খাই না, দুটো নিয়ে এসে তারপর দুটো ভাত খেলাম আমি নিচে বসে। প্রচুর লোক আছে বলে তোমাদের আর দেখাতে পারলাম না। ওপরে ওরা খেয়ে আসলাম, নিচে খেলাম, খেয়ে দিয়ে নিচে ওর বাবা খায়নি, ওর বাবার খাবার নিয়ে এসে ঢাকা দিয়ে রেখে দিয়েছি ঘরে।
খাবার দেখো, বাবার খাবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখানে পোলাও আছে, খিচুড়ি আছে, তারপর তোমার চচ্চড়ি, আর এখানে আলুর দম। আর চাটনিটা আর মিষ্টিটাকে ফ্রিজে রেখেছি। বাবা চাটনিও খায় না, মিষ্টিও খায় না, তার জন্য চাটনি মিষ্টি আমি ফ্রিজে রেখে চলে এসেছি। তারপর এখন দেখো ওষুধগুলো আমার খাওয়া হয়ে গেছে। রাতে হয়েছে, জেঠি বললো তোর শরীর ভালো না, তুই বাড়ি চলে যা, বাড়ি যেয়ে শুয়ে পড় গা। তার জন্য আবার সকাল সকাল কালকে উঠতে হবে, কালকে উঠতে পারি একটু আবার আছে, তার জন্য আমি সকাল সকাল চলে এলাম। বললো ওরা এখন রাতে 1টা 1:30 বাজবে তো শুতে শুতে, তাই বললো তুই চলে যা, যে শুয়ে পড় গা, জেঠি বললো। তাই আমি চলে আসলাম, আমরা শুয়ে পড়বো। আজকের মতন ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।